বিমান দুর্ঘটনায় দুনিয়া থেকে চলে যাওয়া এক সন্তান আর মায়ের কথা। সকাল ছয়টা বাজে মা তার ছেলেকে ডাকলো, বাবা স্কুলে যাবে না? সকালের ঘুমটা উমরের অনেক বেশি পছন্দ, কিন্তু শুক্রবার ও শনিবার ছাড়া সে কোনোদিনও সকালে ঘুমাতে পারে না। আজকে মাকে বায়না ধরে বলল, মা আজকে আমি স্কুলে যাব না, আর একটু ঘুমাই না মা। তখন ওমরের মাথায় হাত বুলিয়ে দিয়ে মা বলল, না বাবা, স্কুল বন্ধ করা যাবে না, তাহলে তো তুমি পড়াশোনায় পিছিয়ে যাবে। এত ভালো একটা স্কুল একদিন বন্ধ করলে দেখবে অনেকটা পিছিয়ে পড়বে। শত বায়না করেও লাভ হলো না। ওমরকে ঘুম থেকে উঠে স্কুলের জন্য প্রস্তুতি নিতে হলো। আর ওমরকে সকালের নাস্তা করিয়ে টিফিন বানিয়ে দিচ্ছে মা। আজকে ছেলের পছন্দের খাবারটা তৈরি করে টিফিনের জন্য খেতে দিয়েছে। ওমর যদিও প্রথমে স্কুলে না যাওয়ার জন্য বায়না ধরেছিল, কিন্তু টিফিনে তার পছন্দের খাবারটি দেখে সে অনেক খুশি হয়ে গিয়েছিল আর মায়ের সাথে স্কুলে যেতে রাজি হয়েছে। মা ওমরকে স্কুলে নিয়ে গেল আর মা বারবার ওমরের কপালে চুমু খাচ্ছিল। যখন স্কুলে ওমরকে দিয়ে চলে আসবে ঠিক তখন মা বাসায় চলে আসলো। আর ওমর স্কুলে, মা বাসায় এসে বাসার সব কাজ করছিল। কাজের ফাঁকে ফাঁকে পাশের বাসার ভাবির কাছে গিয়ে বলছিল, ভাবি আমার কেন জানি কেমন কেমন লাগছে, একটুও ভালো লাগছে না। কিছুক্ষণ পর পাশের বাসার ভাবির সাথে কথা বলে ঘরে চলে আসলো। তারপর আবারও কাজকর্ম করছিল। আবার একটু পর ভালো লাগছে না বলে পাশের বাসার ভাবির কাছে চলে গেল। ভাবির কাছে গিয়ে বলছিল, ভাবি আজ আমার একটুও ভালো লাগছে না, জানি না আমার মনটা এমন কেন করছে। সন্তানের কোনো বিপদ হলে প্রথমে তার মায়ের মন জানে। ওমরের বাবা প্রবাসী, তাকে বারবার কল দিচ্ছিল আর জানতে চাচ্ছিল ওমরের বাবার শরীর ভালো আছে কিনা, এমন অস্থির লাগছে কেন। এমন করতে করতে ওমরের স্কুলের ছুটির সময় হয়ে গেল। মা ওমরকে স্কুল থেকে আনতে গিয়েছে। স্কুলের গেটের বাইরে দাঁড়িয়েছিল মা। ওদিকে ওমরের মনেও অনেক আনন্দ, যেমন ছুটির আগে বাচ্চাদের মনে আনন্দ থাকে। কে জানতো সকল বাচ্চার এমন আনন্দের মুহূর্তে এমন একটা ঘটনা ঘটবে। সকল বাচ্চারা কান পেতে আছে কখন ছুটির ঘন্টা বাজবে। কে জানতো তাদের সারা জীবনের ছুটির ঘন্টা বেজে যাবে। আগে বাচ্চারা আকাশে প্লেন উড়া দেখে কত আনন্দ করত, আর মনে হয় সেই আনন্দটা করতে পারবে না। প্লেন আকাশপথে উঠছিল আর সেটাও কিনা নিয়ন্ত্রণ হারিয়ে কত শত মায়ের বুক খালি করে দিল। আর সেই সকল মায়েদের মধ্যে উমরের মাও ছিল একজন। হে আল্লাহ, সন্তান হারানোর সকল মায়েদের ধৈর্য ক্ষমতা বাড়িয়ে দাও, অসুস্থ সকল বাচ্চাদের সুস্থ করে দাও, তাদের মায়ের বুকে ফিরিয়ে দাও। আমার বলা গল্পের শুরুটা হয়তো অনেক মায়েদের সাথে মিলে যাবে। আমার বলা কথাগুলো এক বোনের কাছ থেকে শোনা। আমি সেই ঘটনাকে একটু গুছিয়ে বলার চেষ্টা করেছি। চলো আমরা সকলের জন্য দোয়া করি, যারা চলে গেছেন আল্লাহ যেন তাদেরকে জান্নাতে যাওয়ার সে তৌফিক দান করেন। আরো দোয়া করি এমন করে যেন আর কোনো মা আহাজারি করতে না পারে। আমার বাবা জান, আমার বাবা জানের না করছিল, আম্মু আজকে আমি স্কুলে যাব না, জোর করে আমি পাঠাইছি। আব্বা আমাকে নিঃস্ব করে তুমি কই চলে গেছো বাবা। আসলে খুবই খারাপ লাগে এরকম মায়ের আহাজারি। আল্লাহ তুমি আর কারো মায়ের বুক খালি করো না।
আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন আর সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।